নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ওল ভাতে বা ওল মাখার রেসিপি শেয়ার করব। খুবই সুস্বাদু এই রেসিপিটি, টক ঝাল গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি থাকে আর কিন্তু কোনো কিছু লাগবে না। বাড়িতে অবশ্যই একবার আমি যেইভাবে বানালাম এইভাবে ওল মাখার রেসিপিটা একবার বানিও, তোমরা তাহলে বারবার বানাবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা বানিও। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই আমি ওল নিয়ে নিয়েছি। ওলটাকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসছি। ওলের খোসাটা ছাড়িয়ে দেখো স্লাইস করে একটু পাতলা করে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে ওলগুলো পুরোটাই জলের মধ্যে ডুবে থাকে। দিয়ে দিয়েছি, সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট ধরে ওলটাকে সেদ্ধ করে নেব। দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। দেখো আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে প্রেসার কুকারের মধ্যেও ওলটাকে সেদ্ধ করে নিতে পারো, তবে ভাতে দিও না, ভাতে দিলে কিন্তু ভাতগুলো একদম কালো হয়ে যাবে। ওলটাকে আমি খুব ভালোভাবে একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে চেপে চেপে মেখে নিলাম, কারণ গরম থাকা অবস্থাতেই কিন্তু ওলটাকে মেখে নিতে হবে, পরে ঠান্ডা হয়ে গেলে ওলটা শক্ত হয়ে যাবে। গরম থাকা অবস্থাতে আমি মেখে নিয়েছি, দেখো একদম পুরো মাখনের মতো ওলটা গলে গেছে প্রেসার কুকার ছাড়াই। সুন্দরভাবে ওলটাকে আরেকবার আমি হাতে করে মেখে নিয়েছি। এই দিকে ওলটাকে রেখে দিলাম। আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। দিয়ে একটা এরকম ছোট্ট ডাবু বা হাতার সাহায্যে যদি এইভাবে তোমরা লঙ্কাটাকে একটু ভেজে নাও তাহলে কিন্তু লঙ্কাটার মধ্যে একটা পোড়া ভাব চলে আসবে, সেটা খেতে এই ওল মাখার মধ্যে আরও বেশি ভালো লাগে। তোমরা চাইলে এমনি ভেজে নিতে পারো, তবে আমি যেইভাবে করলাম একটা ডাবুর মধ্যে দিয়ে লঙ্কাটাকে পুড়িয়ে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু ভেজে নিয়ে একবার দেখতে পারো, খুবই সুন্দর একটা স্মেল আসে। ওয়ান টেবিল স্পুন রাই সর্ষে, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে আমি শিল নোড়াতে করে বেটে নিচ্ছি। শিলনোড়াতে বাটলে খুবই সামান্য জল দিয়ে টাইট করে বাটা যায়, কিন্তু যদি মিক্সিতে দিই তাহলে খুবই সামান্য রাই সর্ষে, জলের পরিমাপটা কিন্তু বেশি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। শিলনোড়াতে দেখো একদম মিহি করে আমি সর্ষেটা বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা লবণ দিয়েছিলাম বলে সর্ষেটা কিন্তু তেতো হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
লঙ্কাগুলোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে প্রথমে আগে লঙ্কাটাকে মেখে নিলাম, তাহলে খুব সহজেই লঙ্কাটা গুঁড়ো হয়ে যাবে। একটা ছোট্ট সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে সর্ষে বাটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা অবশ্যই একটু পরিমাপ বুঝে দিতে হবে, তার কারণ লবণ সর্ষে বাটার মধ্যে দেওয়া ছিল। এরপর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রস দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিয়ের ব্যবহার করতে পারো, তবে আমি এখানে ঘিয়ের ব্যবহার না করে সর্ষের তেলের ব্যবহার করছি। ঘিয়ের ব্যবহার করলেও কিন্তু সেটাও খেতে ভীষণই সুস্বাদু হয়। হাফ পাতিলেবুর রসটা দিয়েছি, এই জন্য কিন্তু বেশ একটা টকটক ভাব আসবে। তবে অনেকেই ওল ভাতের মধ্যে পেঁয়াজটা দেয় না, তবে আমি যেভাবে পেঁয়াজ দিয়ে মেখেছি বাড়িতে অবশ্যই একবার এইভাবে পেঁয়াজ দিয়ে মেখে দেখো, এর স্বাদ কিন্তু একদম আলাদা হয়, ভীষণই সুস্বাদু হয় খেতে। এরপর একে একে দুটো আমি গোল গোল ঠিক বড় বড় সাইজের লাড্ডুর মতো হাতে করে বানিয়ে নিচ্ছি। ওল মাখাটা দেখো একদম মাখনের মতো গলে গেছে। ঠিক আমি যেইভাবে বানালাম এইভাবেই যদি তোমরা বানাও, দেখো ভীষণই সুস্বাদু হবে খেতে। ওল মাখা দিয়েই সমস্ত ভাত শেষ করে ফেলা যাবে। তো দেখো এখানে আমি দুটো লাড্ডুর মতো বানিয়ে নিয়েছি, একটা অন্য প্লেটে নিয়ে নিলাম ওল মাখাগুলো। এরপর ওপর থেকে অল্প একটু করে সর্ষের তেল অ্যাড করে দেব। তোমরা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারো, সেটাও খেতে খুবই ভালো লাগবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ওল মাখার রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।